নমস্কার দর্শকবৃন্দ, তো এখানকার সব থেকে বড় খবর যেটা হলো যে ডিএ News নিয়ে কিন্তু চলে এসেছে। তো এখানে আপনাদের বলা হচ্ছে যে জুন মাসেই পকেটে ঢুকবে বকেয়া মহার্ঘ ভাতা, ডিএ জন্য কিন্তু আবেদন করতে হবে সরকারি কর্মীদের। জানুন কিভাবে, বিস্তারিত আপডেটটি দেখে নিন। একেবারে নতুন খবর, 15 জুন 2025 সকাল 11টা বেজে 25 মিনিটে কিন্তু খবরটি প্রকাশিত হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন খবরটি কিন্তু একেবারেই খুবই গুরুত্বপূর্ণ খবর রাজ্য সরকার কর্মীদের জন্য। জুন মাসের মধ্যে কিন্তু 25% ডিএ মিটিয়ে দিতে পারে রাজ্য সরকার। সূত্রের খবর কিন্তু এরকমই বলছে যে বকেয়া ডিএর জন্য আবেদন করতে হবে সরকারি কর্মীদের। নবান্নের সূত্রে যে খবরটা আমরা পেয়েছি সেটা হলো যে আপনাদের কিন্তু হিসেব নিকেশ এবং প্রদান করার পুরো প্রক্রিয়াটা কিন্তু নতুন প্রযুক্তির মাধ্যমে সম্পন্ন করা হবে, যার মধ্যমণি হলো WBIFMS পোর্টালে কিন্তু আপনাদের এখানে আবেদন করতে হবে এবং আপনাদের ডিএ কিন্তু সেখান থেকে দেওয়া হবে। তো আশা করছি আজকে ভালো লাগছে, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে অবশ্যই পেশ করে। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ এটি দেখার জন্য।